গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ফুল ওয়াচ করো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো যাই হোক, আজকে হলো দশহরা। তো দশহরায় অনেক জায়গায় দেখেছি দশহরা মানে পুজো হয়, সেরকম করে সেরকমভাবে মানে খাওয়া দাওয়ার কোনো আয়োজন টায়োজন থাকে না, দেখেছি অনেক দেশে আর কি, অনেক জায়গায়, ঠিক আছে। আর আমাদের দেশে হচ্ছে আজকের দিনে ধুমধাম করে খুব বিরাট করে পুজো হবে, ঠিক আছে। আর কালকে রাতে চলে গেছে, আজকে দশহরা তো কালকে রাতে চলে গেছে গঙ্গার ঘাটে জল আনতে সবাই, ঠিক আছে। রাত থেকে রাতে জল তুলে হেঁটে হেঁটে সবাই সারা রাত ধরে হেঁটে হেঁটে আসবে। এবং মানে আমাদের বাড়ি তো সন্দেশপুর, তো সন্দেশপুরে হেঁটে আসবে। তো সেই হাওড়া থেকে কাঁধে করে জল নিয়ে সন্দেশপুর পর্যন্ত হেঁটে আসবে। আবার আমাদের বাড়িটা ভিতর দিকে, আমাদের মা বাস্তু ঠাকুরের পুজো হবে আজকে। তো আমার শ্বশুরের নাম সেই জন্য বলতে নেই বলে আমি আর বলছি না নামটা, তোমরা বুঝতে পেরে গেছো আশা করি। এই যে বুঝতে পারছো মা, তো মায়েরই পুজো। তো যাই হোক, আজকে বাস্তু মায়ের পুজো, তো আজকে পুজো হবে আর সবাই আনন্দ করবে আর খুব মজা হয় আমাদের ওখানে, ঠিক আছে। জল ঢালতে যাবে সবাই, জল আনবে, জল আনবে এনে আমাদের মায়ের মাথায় জল ঢালে। তারপরে হচ্ছে তোমার কি বলে ঠাকুরের গান হয়, একদিন ফাংশান হয়, তারপরে খাওয়া দাওয়া হয়, ঠিক আছে। মেলা বসে আমাদের ওখানে, খুব ধুমধাম করে হয়। তো এখানে দেখো নাইটিটা আবার ছিঁড়ে গেছে, প্রত্যেকটা নাইটি নতুন নাইটি, কেন যে এগুলো খুলে যাচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, আর খুব ধুমধাম করে মেলা টেলা বসে, খুব আনন্দ হয়। তো আমরা এই কয়েক বছর ধরে যাইনি, যাওয়া হয়নি। ছেলেটাও কলকাতায় আছে, ওকে বলেছিলাম যে দশহরার সময় আমাদের দেশে চলে যেতে, তো কলকাতায় দমদমে আছে, তো বলেছে যে আমি যাব না, যেতে চাইছি না। আর যাই হোক, আমরা নেই তো হয়তো ওই জন্য ভালো লাগছে না, যাচ্ছে না হয়তো, কিংবা হয়তো ওর কী মন চেয়েছে আমি জানি না, ও যাবে না বললো, ঠিক আছে। তো যাই হোক, আর আমরা প্রত্যেকটা পার্বণ পুজো আমরা এখানে ভালো করেই বেশ ভালো করে পালন করি, চেষ্টা করি ভালো করে পালন করার। তো কতটা পারি আমি জানি না, তো পালন করার চেষ্টা আমি ভালোভাবেই করার চেষ্টা করি। যেরকম ধরো রান্না পুজো, গোটা রান্না, তারপরে হচ্ছে তোমার পিঠের পার্বণ, মুড়ির পার্বণ, সব কিছুই করি, ঠিক আছে। কিন্তু জানি না ওই যে যেরকম আমাদের দেশে হয়তো একটা পুজো হয়, পুজো হয়ে তারপরে জিনিসগুলো হয়, এখানে ওই যে আমার মন্দিরেতে পুজো দেওয়া হয়ে যায়, তারপরে মানে করি আর কি। তো কি বলবো, আজকেও সেরকম মতো আজকে দশহরাটা পালন করব। আমি প্রত্যেক বছর করি, তোমরা এর আগেও 2-3 বছর ভিডিও পেয়েছো। তো 2-3 বছর আগে যে আমি করেছিলাম, আগের বছরের ভিডিও দিয়েছি দশহরার, তারপরের বছরে দিয়েছি, ঠিক আছে, দিয়েছি যতটুকু পেরেছি। আজকেও ভাবছি তোমাদেরকে দশহরার ভিডিও শেয়ার করব।
আজকে আমাদের কীরকম কি মানে কি কি খায়, কি কি করতে হয়, ঠিক আছে, সব আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদা চলে গেছে বাজারে, আর বৃষ্টি হয়েছে আজকে সকাল আর দেশের মতন একবারে বৃষ্টি, পুরো জল একদম রাস্তায় দাঁড়িয়ে গেছিলো, খুব ভালো লাগছিল। আমি সকালে আর শেয়ার মানে সেই মাত্র ঘুম থেকে উঠেছি তো, আর আমি বাথরুমে ঢুকেছি আর দেখছি জলটা এসেছে। দিয়ে তারপরে খানিকক্ষণ হয়ে গেল জলটা, তারপরে থেমে গেছে। আর তোমাদের সাথে আমার আর মাথায় ঢোকেই নি যে আমি ক্যামেরা অন করি। যাই হোক, আর ওপরে টিনটা তো উড়ে গেছিলো, সেটা লাগানো হয় না, উপরে একদম পুরো সব জলে পুরো ভর্তি হয়ে গেছিলো। দিয়ে আবার ট্যাঙ্কিগুলো ছিল, সেই সিন্দুকটা ছোটো ট্যাঙ্কিটা, ওগুলোকে নামিয়ে ওই সিঁড়িঘরের ওপরে রেখে দিয়েছি, যখন লাগানো হবে আবার। আর লাগাতে চাইছি না, টিনটা লাগাতে গেলে 7-8 হাজার টাকা খরচা হবে। ভাবছি না এই একটু একটু যে 4 ফুট করে দেয়াল তোলা আছে, ভাবছি ওইগুলোকে তুলে দিয়ে একবারে ঢালাই মেরে দেওয়ার চেষ্টা করছি। একটু দেরি হবে হয়তো, হ্যাঁ এখন সেরকম তো কাজকর্ম হচ্ছে না, একটু পয়সা আবার ঢালাই দিতে গেলে অনেকগুলো টাকারই খরচা। তো দেখা যাক কি করি। আর ঢালাই তো দেরি হবে দিতে, সেই জন্যই টিনটা লাগিয়েছিলাম ওপরে কাজ টাজ করার জন্য, যেহেতু আমাদের মিনা টিনার কাজ হয়, নিচে করলে গন্ধ হয়, গন্ধ ছাড়ে, কীরকম একটা কেমিক্যাল তো, গন্ধ ছাড়ে, ঘরদোর পুরো গন্ধ হয়ে যায় আর নোংরাও হয়। আমার মার্বেলগুলো, নিচের মার্বেলগুলো পুরো খারাপ হয়ে গেছে, তো সেই জন্য ওপরে করছিলাম। দেখা যাক কি হয়। মিস্ত্রি বলা হয়েছিল, ডাকাও হয়েছিল, ও এক জায়গায় কাজ ধরেছে একটা লম্বা, তো বলেছে ওই কাজটা সেরে আমাদেরকে ফোন করবে মাল ফেলার জন্যে, একদিন আগে মালটা ফেলতে বলবো। এখনও পর্যন্ত কই ফোনই করে না। ভাবছি আমি আজকে নাহলে কালকে একবার ফোন করবো ওকে, করে আসতে বলবো, কি বলে দেখবো, মানে ফোন করে বলবো যে মাল ফেলছি একবার লাগিয়ে দাও, তাহলে কী হবে। কিছু এখন তো গরমে ছাতে কাজ করতে পারছি না, মানে শীত পড়বে তো আরও, শীতের সময় কাজ টাজ হবে, আর এই বৃষ্টি পড়ছে, অনেক কিছু ছাতে আছে তো সব ভিজে যাচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদা বাজার থেকে আসুক, কি আনে তোমাদেরকে দেখাবো। আর আজকে আমাদের রান্না হবে না, রান্না বলতে কি মানে ভাত হবে না, আর আঁশ জিনিস কোনো কিছুই হবে না। মানে দেখি একটু একটা কুমড়ো ছিল, সেটার ভিডিও করা হয় না, গোটা কুমড়ো তোমাদেরকে দেখাতে পারিনি আর। ফেসবুকে একটা শর্টেতে দিয়েছি, পারলে ওই শর্টটা এতে জুড়ে দেবো, দেখতে পাবে। গোটা কুমড়ো কেটেছি, তোমাদের দাদা এনেছিল, কত স্বাদ করে রেখে দিয়েছি যে দশহরার দিনে রান্না করব। তারপরে কি হয়েছে, ওটা মানে খারাপ, মানে খারাপ বলতে কি মানে শক্ত, ওটা যদি রান্না করি না সে খেজা খেজা হয়ে থাকবে, গলে যাবে না, তো খেতে ভালো লাগবে না। আগের বছরও ভালো হয়নি। ছোলা ভিজে দিয়েছি, ছোলা দিয়ে কুমড়োর তরকারি করবো, একটু না টেস্টি হলে হয়। তো তোমাদের দাদাকে বললাম একটু পাকা লম্বা বড় কুমড়ো থেকে এক ফালি নিয়ে আসবে 1 কিলোর মতো, ওটাই রান্না করবো। ওটা রেখে দিয়েছি, ভেজে একদিন দেখবো, যদি ভাজা খেতে ভালো লাগে তো খাবো, নাহলে গরুকে দিয়ে দেবো। তো যাই হোক, তো সঙ্গে থাকো। আর তোমাদের দাদা আজকে সকালে আমি পুজো করতে বারণ করেছি, আমি বলেছি তুমি ফল টল কিনে নিয়ে আসো, একেবারেই ওই পুজো হবে, মানে ফল চিড়ে মুরকি দিয়ে বাবার পুজো করা হবে আর কি। তো সেই জন্যে তো আনুক, আনার পরে তারপরে পুজো করবে, ও চান করবে, এসে চান করে পুজো করবে। সকালে স্নান টান করে নে, ছাদটা পরিষ্কার করেই বেরিয়ে গেছে। আমি আর মা ঘরের কাজ করলাম। তো চলো বন্ধুরা, পরে আবার আসছি, অনেকক্ষণ বকর বকর করেছি, তোমাদের দাদা আসুক, ঠিক আছে, তারপরে আসবো। দেখো আমার সোনা বাবা আজকে এখনও পর্যন্ত আমার সোনা বাবাকে খেতে দেওয়া হয়নি। আমি বাবাকে না সোনা বাবা বলেই ডাকি, তো সোনা বাবাকে এখনও খেতে দেওয়া হয়নি। আর এই যে সবাই উপোস আছে, মা বড়মাও উপোস, মা তারা সবাই উপাস আছে এখনও। অন্য সময় এতক্ষণ ওদের খাওয়া হয়ে যায়, বাবা মায়ের সবাইয়ের খাওয়া হয়ে যায়। তো যাই হোক, আজকে একটু দেরি হয়ে গেছে, ক্ষমা করে দিও। আসছে তোমাদের কি বলে ওটা, ভক্ত, তোমাদের ভক্ত আসছে বাবা বাজার থেকে, এসে পুজো করবে, আর কি বলবো। চলো দেখালাম আমাদের বাবা না একদিন না পুজো দিয়ে যদি আমরা খেয়ে নিই, মনে হয় যেন কতদিন খেতে দিইনি এরকম। কিন্তু আমরা একদিনও মানে দুবেলা একদিনও বন্ধ করি না, দুবেলাই বাবাকে মানে লোকুল দানা দিয়ে যেমন আমার সামর্থ্য তেমন অনুযায়ী আমরা খেতে দিয়ে দিই। প্লেটগুলো না মানে পরিষ্কার করেছিলাম সেই দিনে, ওই 3-4 দিন আগে, দেখো আবার পুড়ে পুড়ে গেছে, ঠিক আছে। ভাবছি এগুলো পাল্টে দেবো, এই প্লেট পেতলেরগুলো নতুন নতুন কিনে নিয়ে আসবো, একটু ভারী ভারী। চলো ভালো হয়েছে তোমাদেরকে বললাম। এই দেখো রাস্তায় একটু একটু জল দাঁড়িয়ে আছে এই যে। আর এখন দেখো গড় গড় রোদ বেরিয়ে গেছে একদম, হ্যাঁ এত রোদ বেরিয়েছে এখন। ভিডিওটা এখন দেখিয়ে না বেশি বড় করব না, তাহলে কি হবে না, ওইখানে ওই দেখো মিস্ত্রিরা কাজ করছে ওখানে সব। এ দেখো আরও ঘর হচ্ছে আমাদের এই সাইডগুলো, আমাদের এই যে বিশখানে রাস্তা ওপরের জায়গাটা, এই যে সয়না গাছে দেখো পাতা এসেছে কত, আর ওই ধারেরটা না গরুতে খেয়ে চলে গেছে জানো তো। চলো বাড়িতে না রান্না টান্না হলে না কিরম যেন একটা ফাঁকা ফাঁকা কেমন একটা লাগে। আর এরা দুজনে কি করছে দেখি, হাই দেখ দুজনে দুটো ঘরে টিভি চাইলেছে। এইখানে একজন ওই যে কি দেখছে, গেম দেখছে, আর এইখানে একজন এই দেখো এইখানে একজন ওই যে আবার আলাদা দেখছে।
আর ও একজন আছে, ও তো আছে কেন কি?
হ্যাঁ আর গোপাল এখানে বসে দেখছে দেখো। আর এইখানে এই ঘরে এই যে দেখছে, আর ও ওই ঘরে দেখছে, দুজনে দু ঘরে ভাগ করে নিয়েছে, কি বলবো। আর মা নিচে শুয়ে আছে। এই যে বিল আসবে দিবি দুজনে, বুঝলি? 10,000 টাকা বিল এলে 5 তুই দিবি, 5 ও দেবে, দুজনে 5 5 করে দিবি। কোত্থেকে পাবি জানিনি। তারপর যত ইচ্ছা টিভি চাইলে রাখ, সকাল থেকে ধরছে সারাদিন। মিষ্টি তো নিয়ে চলে গেছে, এইগুলো তো প্লাস্টিক মিষ্টি।
তুই ফোন তুলে নিস, কি করবি?
এখানে নিয়ে এসেছে এই যে কলা ফলা সব কিছু আছে এগুলো। আর এই যে কুমড়ো, কুমড়োটা এখন কাটবো, ঠিক আছে? কুমড়োটা এখন কাটবো, স্ট্যান্ড নেই, স্ট্যান্ডটা ভেঙে গেছে, সেই জন্য হাতে করে ধরে কথা বলছি তো অসুবিধা হচ্ছে। এই যে কুমড়োটা কাটবো, চলো আবার পরে দেখাচ্ছি। তো এই যে কুমড়ো এনেছে, কুমড়ো এই যে কাটেছি, এই যে এই কুমড়োটা না খুব সুন্দর কুমড়ো, লাল আর গলে যাবে এই কুমড়োটা। 1 কিলো নিয়ে এসেছে, এটা আবার এই যে কেটেছি। কুমড়ো আলুর তরকারি করবো ছোলা দিয়ে, ছোলা ভিজোনা আছে ওই ফ্রিজে আছে, দিয়ে ভিজোবো, ভিজোনা আছে, তরকারি হবে। আর এখানে সব ফলমূল নিয়ে এসেছে, আর কাঁঠালটা পাইনি। আমি জানি এখানে কাঁঠাল পাওয়া যায় না, বাঙালি বাজার পাওয়া যায়, ওরাও গেছিলো ওখানে, আবার বলছে কাঁচা, 2-3 দিন লাগবে পাকতে, তাহলে নিয়ে এসে কী হবে ওই জন্য আনেনি। আর কাঁঠাল আনে না, মানে দশরটা সেরকম একটা মানে মজা নেই, এই কাঁঠালের গন্ধ ঘর পুরো একদম মোহ করবে, তবে তো একটা দশর দশর বলে ভাব লাগে, নাহলে কিন্তু দশর দশর মনে হয় না কাঁঠাল। আজকে দেশে ইনতার কাঁঠাল হতে হবে। আরে আগে কুমড়োটা কেটেছি, ওখানে রেখে দিয়েছি। মা দেখি, মা দে ছুরিটা একবার দেখা কাট করে। ওই দেখো গোটা কুমড়ো কেটে ওটা নিয়ে নি, শক্ত খেজা খেজা হয়ে থাকবে বলে নিয়ে নি। আবার নতুন কাঠ কিনতে দিয়েছিলাম, কিনে এনেছে, তোমাদের দাদা বাজার থেকে ফোন করে দিয়েছিলাম, এনেছে। এটা কাটেছি, এটা এক চুরি, এটা তরকারি হবে। এগুলাও খাবো মুড়ি দিয়ে, ওগুলাও খাবো। আজকে সারাদিন মুড়ি খাওয়া হবে, ভাত তো হবেই নে। এই কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খাও, ডালও করা যায়, ছোলার ডাল, মুগের ডালও করা যায়, কিন্তু ডাল করবো নি। আর এই ফল মিষ্টি নারকল টারকল আছে, এসব দিয়ে খেয়ে নেবো। আর একটা যেন কি মিস করছি মনে হচ্ছে, কি হতে পারে। আম কাঁঠাল, আম কলা লিচু এনেছে, নারকলও এনেছে, কাঁঠালটার জন্যই মনে হচ্ছে যেন একটা কিছু নেই। দই মিষ্টি তো আছেই। তারপরে এই যে ছোলা এনেছে, চিড়ে মুরকি আছে, ছোলা ভাজা, মটর ভাজা, আর হচ্ছে চিড়ে মুরকি, এইসবও মানে খায় আর কি মুড়ির সাথে। তো আমি অল্প অল্পই আনতে বলেছিলাম, কেন সেই ষষ্ঠীর দিনে অনেকটা করে এনেছিল, তো 2 কিলো করে মনে হয়, দিয়ে অনেক কলা টলা বেঁচেছিল সব, মানে 2-3 দিন ধরে খাওয়া হলো। তো এই জন্য আমি বলছি আজকে অল্প অল্প আনতে, এই জন্য অল্প অল্পই এনেছে, নিমপালা পালনটা করার জন্য আর কি। ও দানাগুলো ফেলে দিয়েছি সাগার। গোপাল সোনা চান করছে, আর ওই যে তোমাদের দাদা এসে চান করে ঠাকুরের পুজোর জোগাড় করছে। আর এই যে কলা ফলা নিয়ে নিয়েছে এখানে আচার। আমি এই যে নারকলটা ধুয়ে এনেছি, এই যে কুড়ুনে নিয়েছি, নারকলটা কাটবো একটুখানি, কুড়ে দেখি ঠাকুরকে দেবো। দাঁড়া, কুমড়োর তরকারি হচ্ছে। ছোলা অনেকটা ভিজে দেওয়া হয়ে গেছিলো, হাফটা দিয়েছি, হাফ রেখে দিয়েছি ছোলা। তো এই দেখো বন্ধুরা, নারকলটা কুড়ে ফেলেছি। আর এখানে সব রকম মিষ্টি আছে। এই দেখো এখানে একটা মিষ্টির ডাব্বা এনেছে, এখানে যে ছোলা ভাজা, এখানে আম, এখানে কলা, লিচু, খালি ক্যাটালটা পায়নি, ঠিক আছে। আর দইটা ফ্রিজে রাখা আছে, কেননা দইটা খারাপ হয়ে যাবে বলে ফ্রিজে আছে। যখন খাবো বের করবো তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ক্যামেরা করছিস? কর। তো বন্ধুরা এই যে সব জোগাড় হয়ে গেছে। এই দেখো এখানে কি কি আছে একটু এগিয়ে নিয়ে বলে দিই ভালো করে, আর ভালো করে দেখা, দূর থেকে বোঝা যায় না সবকিছু, ওরকম বোঝা যায় কিন্তু একটা একটা বোঝা যায় না। নিয়ে আয়, কাছে নিয়ে আয় না। এ দেখো প্রথমে দেখাই কুমড়োর তরকারি আর মুড়ি নিয়ে নিয়েছি এখানে। এখানে আছে নারকেল কুড়ো, চিড়ে, মুরগি, এই যে ছোলা কড়াই ভাজা, এটা ছানার জিলিপি, এটা হলো রসগোল্লা, এটা কি কি রস এ বললো, যাই হোক একটা। আর এখানে তিন রকমের মিষ্টি আছে। আর এখানেও এক ডাব্বা রসগোল্লা আছে, এই যে ওই ডাব্বাটা, এটা এখন খুলিনি, হাফ খুলেছি আর হাফ আছে। এটা হচ্ছে দই, এই দেখো দই, একদম দইটা হেভি দই। আর এই যে এখানে আছে আম, এখানে কলা, লিচু, আর এই যে কুমড়োর তরকারিটা গামলাটা ছিল, আর সবাই বেড়ে নিয়েছি, সবাই মিলে এখন এবার খেতে বসে যাবো। তো আমাদের দশহরায় এসবই খাওয়া হয় দুপুরবেলা। আজকে সারাদিনই খেতে হবে এই মুড়ি, শুকনো পাকনা খেয়ে থাকতে হবে, আজকে ভাত খাওয়া যাবে না, ঠিক আছে। তো চলো খেয়ে নিই, আবার পরে কথা হচ্ছে, দেখা হচ্ছে। এ তো খাওয়া শুরু করে দিয়েছে।